আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, জান্নাতুল ফেরদাউস।
ঢাকায় বসে ভারতের ব্যবসায়ীদের কাঁদাচ্ছে ডক্টর ইউনুস।
পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে একটা তদন্ত কমিশন গঠন করেছিল সরকার। সেই কমিশন লম্বা সময় পর, প্রায় এগারো মাস পর সেই রিপোর্ট দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সেখানে আওয়ামী লীগ জড়িত, ভারত জড়িত।
ভারত চেয়েছিল বাংলাদেশকে শিক্ষা দিতে। Take a look at that. এটা মনোযোগ দিয়ে শুনবেন এই বক্তব্যটা আমার। চেষ্টা করেছে প্রথম থেকেই শেখ হাসিনা নাই শিক্ষা দিতে, ভারতকে শিক্ষা দিতে হবে বাংলাদেশকে, বুঝেন আপনি। শিক্ষা দেওয়ার জন্য প্রথমে এক এক আমাদের ভারতের বন্দর হয়ে, ভারতের মাটি হয়ে আমাদের রপ্তানি বন্ধ করেছে প্রথমেই। মানে গার্মেন্টস পণ্য যেগুলা কমপ্লিটলি ডিপেন্ডেবল আছিল বাংলাদেশ এই বিগত পনেরো বছর, শেখ হাসিনা পনেরো বছরে ভারত কেন্দ্রিক, এটা এমন ভাবে তৈরি করেছিল একটা দেশকে শুধু দেয় নাই, মানে অফিসিয়ালি, এর বাহিরে যা যা করা দরকার শেখ হাসিনা সব তারা করেছে।
তারেক রহমানকে নিয়ে ইউনূস সরকার এবার সিরিয়াস। তারেক রহমান চূড়ান্তভাবে বেকায়দায় পড়েছেন। তারেক রহমান আসলে সমস্যাটা কোথায় আমরা সেটা নতুন কিছু তথ্য দিব এই আলোচনায়। দর্শক, সরকারের জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যু যে তারেক রহমান বলছেন যে আমি আসতে চাই কিন্তু আসতে পারি না, আমার একক সিদ্ধান্ত না। এবং বিএনপি প্রচার করছে যে ব্যারিকেড আছে, সরাসরি ব্যারিকেড শব্দটা নীলুফার চৌধুরী মনি ব্যবহার করেছে।
যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও।
দর্শক, আরেকটি নতুন নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও। আমি বিশ্বাস করি তারেক রহমানের কাছে যত লজিক থাকুক যে উনি আহ পারিপার্শ্বিকতাকে চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছেন যে দেশে যাওয়ার জন্য এটা পারফেক্ট টাইম না। তারেক রহমান সাহেব, আপনার কি মনে পড়ে আপনাকে আমি বলছিলাম আপনি স্পিচ রাইটার পরিবর্তন করেন, আপনি পাগল ছাগলের মতো যেসব কথাবার্তা বলেন, আমি আপনার মনে পড়ে গত ষোলো বছরে আপনার কমপক্ষে এক হাজার বার আমি বলেছি তারেক রহমান আপনার স্পিচ রাইটার এবং আপনার সারাউন্ডিং আপনি পরিবর্তন করুন, বলেছি বলেছি পরিবর্তন করুন, বলেছি আপনি রাজনৈতিকভাবে সিলেক্ট করেন যারা আপনার চেয়ে যোগ্য, যারা বরেণ্য পৃথিবীব্যাপী যারা রাজনীতি নিয়ে রিসার্চ করে তাদেরকে আপনি সিলেক্ট করেন। হোক না সে আপনার চেয়ে যোগ্য, হোক সে আপনার চেয়ে দেখতে সুন্দর, হোক সে আপনার চেয়ে বড় লিডার, আপনি তাদেরকে পছন্দ করেন, আপনি তা করেন নাই। আজকে তার খেসারত ধরেন আপনাকে ভারত যাওয়ার অনুমতি দেয় না, অথবা আপনি মনে করেন লন্ডনে আপনার পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি যেতে পারছেন না, এই কথাকে আপনি কিভাবে জনগণের সামনে রিপ্রেজেন্ট করবেন? আপনি করতে পারলেন না। রিপ্রেজেন্ট করলেন যে আপনি পুরুষ হিজড়া না মহিলা, আপনার একটা প্রমাণ হইল না। আপনি প্রমাণ করতে পারলেন না যে আপনি একজন নির্ভরযোগ্য নেতা, আপনি করতে পারলেন না আপনি একজন যোগ্য সন্তান। আপনি কথার মাধ্যমে প্রমাণ করতে পারলেন না যে আপনি যখন প্রেসের মধ্যে থাকেন আপনি ভালো একটা কাজ করতে পারলেন না, একটা কথা বলতে পারলেন না। একটা লিমিটেশন থাকতেই পারে।
আপনি লন্ডনে এসে অ্যাসাইলাম করেছেন, সেক্ষেত্রে আপনার অনেক লিগ্যাল লিমিটেশন আছে, একটা সুন্দর ব্যাখ্যা আপনি তৈরি করতে পারতেন, ওই ব্যাখ্যাটা পর্যন্ত আপনি তৈরি করতে পারলেন না। আপনার আশেপাশে কতগুলো গরু তারা আপনাকে তৈরি করলো না। আর একটা কথা, সাবজেক্টটা কি এইটা হইতে পারতো না যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার শেষ জীবিত সন্তান, আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও। আমার মা আমাকে বলছে, আমার মা যখন মারা গেছে বলছে দেখো আমি এখন মারা যাব, কিন্তু আমার পাশে তোমার ডেড বডি, সে এই চিন্তা করে আমি মারা যেতে চাই না। কথাটা কি এভাবে আপনি বলতে পারতেন না? অর্থ কি জানেন? আপনার চার পাশে যাদেরকে আপনি রেখেছেন এরা আপনার বোঝা, এরা আপনার বার্ডেন। তাদেরকে ঠান্ডা মাথায় আমি বলবো, মা যখন একবার চলে যায় আর ফিরে পাওয়া যায় না রে ভাই। আমি প্রতিদিন স্বপ্ন দেখি আমি যদি আমার মায়ের সাথে একটু কথা বলতে পারতাম। আমি প্রতি রাতে ঘুমানোর আগে আমি আল্লাহ আল্লাহ করি, স্বপ্নে যদি আমার মাকে একটু দেখতাম। আর সেই মা আপনার জীবিত আছে, আপনি বলছেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আর একটা কথা, আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না, এবং তার চেয়েও আরো কয়েকটা বিষয় আমি বলি। আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান, গোরখতক আব্বাস আপনাকে ইন্টিমিডেট করে, এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান। আপনি ফালুকেও ভয় পান, মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই নুরুকেও আপনি ভয় পান, আপনি আব্দুল আউয়াল মিন্টুকে ভয় পান, আপনি আমানুল্লাহ আমানকে ভয় পান, আপনি সাদেক হোসেন খোকা ছেলে ইশরাককে পর্যন্ত আপনি ভয় পান। কেন ভয় পান জানেন? তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে। আপনি নিজে চিন্তা করেন, আমার মাকে হাজতে ঢুকাইছে, একটা লোককে আমি রাস্তায় নামাইতে পারি নাই, আমি গেলে আমার তো ঠ্যাং ভেঙে দিব। আর্মি আমার পাঁচটা ভাঙ্গা দিছে, আমার শরীরের দশটা হাত ভাঙ্গা দিছে, এবার দেশে গেলে আমার গলা কাটবে। কিন্তু ডক্টর নওশেরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারিনি। একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে, হার্ডশিপের মধ্যে থাকে থাকে তখন সে ভালো সিদ্ধান্ত নেয়, কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি গড়ে উঠেন নাই। আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছেন, আপনার মা আমার মা, মা তো মা, আপনার মা কে যদি আমি কম্পেয়ার করি অন্য কোনো মায়ের সাথে ভুল হবে। আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছুর সাক্ষী, আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে, ওনার মনে আছে, ওনার ব্রেইনে আছে, ওনার সফলতা আছে, ওনার ব্যর্থতা আছে, ওনার অদূরদর্শিতা আছে। সবকিছুর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে। ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলি। আপনি নিজে তারেক রহমান চিন্তা করে দেখেন, আপনার বাবার নাম যদি জিয়াউর রহমান না হতো, আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো, আপনাকে নিয়ে কেউ কথা বলতো না। সর্বশেষ আমি একটা কথা বলবো, আপনি এখনো বিএনপির আনপ্যারালাল লিডার। আপনার জন্য আমার প্রেসক্রিপশন, আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নওশের গোসা করবে, ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে, অ্যাডভোকেট মামুন গোসা করবে, কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন, আপনি এখনো বিএনপির আনপ্যারালাল লিডার। আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু। এই দলটাকে একত্রে রাখার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে দল থেকে বহিষ্কার বহিষ্কার করতে না চান, তাদের কার্যক্রমের উপরে আপনি ব্যান দিয়ে দেন। সালাউদ্দিনকে সরান, ও বিএনপি সাওয়ার হইতেছে রয় দালাল, হচ্ছে ভারতীয় দালাল, হচ্ছে সাচ্ছাল। আপনাকে বাংলাদেশে গেলে একটা লোক যদি পিছন থেকে গুলি করে, ওই লোকটা সালাউদ্দিন, ওই লোকটা আমির চৌধুরী, ওই লোকটা দর্শক আব্বাস, ওই লোকটা আব্দুল আউয়াল মিন্টু, ওই লোকটা আমানুল্লাহ আমান, ওই লোকটা ফফা, ওই লোকটা ইশরাক। ভারতপন্থী প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে দল থেকে বহিষ্কার করুন, বহিষ্কার করুন। আর একটা কাজ করুন, আপনি নিজে আপনার স্পিচ রাইটার পরিবর্তন করে নিজে বলেন যে ভারতের সম্প্রসারণবাদের যে কোনো নীতিকে বিএনপি গ্রহণ করবে না, ভারতের পিছনে কোন প্রকার বরদাস্ত বিএনপি করবে না। আপনি যদি একটা দশ মিনিটের ভাষণ দেন, পুরা বিএনপি আপনার পিছনে দাঁড়িয়ে যাবে। আপনি যদি গোরখোদক আব্বাসকে দল থেকে লাথি মেরে বের করে দেন, ও মধ্যেও নেরিকুত্তা হয়ে যাবে। কারণ ওর যদি বিএনপির নেতৃত্ব না থাকে, পরিবহন ব্যবসার থেকে সে লাথি খাবে। যদি এই মুহূর্তে আপনি বহিষ্কার করেন, ও কেরানীগঞ্জে মাইর খাইয়া কম্বলের নিচে ঢুকে যাবে। আপনি যদি আব্দুল আউয়াল মিন্টুকে আজকে বিএনপি থেকে বহিষ্কার করেন, ওদের কোনো অস্তিত্ব থাকবে না। আপনার হাতে অনেক ক্ষমতা, আপনি শুধু ডিক্লার করে দেন যে আপনি ওরে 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 আপনি বহিষ্কার করলেন, বিড়বিড় করবে আপনার পিছনে। দুই, আপনার জন্য আরেকটা সাজেশন। এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক, কারো কাছে জিজ্ঞাসা করেন না, মন থেকে আপনি বলেন আমি এর জন্য চাই না। আপনার যদি ব্রিটিশ অ্যাসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান, যেহেতু আমি লিগ্যাল প্র্যাকটিসে আছি, আমি জানি আপনার ওখানে কিছু লিগ্যাল ইস্যু আছে, এটা আপনি বলতেই পারেন। কিন্তু একটা কথা অ্যাগেইন, রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয়। আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে, আপনি ওটা করে দেখেন। এবং আপনার আশেপাশে তল্পি বাহক কুত্তার বাচ্চাগুলো, হুমায়ুন একটা ক্যান্সার, আমির খসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার, সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার, আমানুল্লাহ আমান আপনার জন্য ক্যান্সার, আমির খসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার, শামা ওবায়েদ আপনার জন্য ক্যান্সার, রুমিন ফারহানা আপনার জন্য ক্যান্সার, মিন্টু আপনার জন্য ক্যান্সার। এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি টাইলেনল খাবেন আর ঔষধ খাবেন, মনে করবেন আপনি সুস্থ, আপনি একটা বোকা।
আমি গতকালকে বলেছি, হাওয়া ভবনের আপনার ট্র্যাক রেকর্ড ভালো না। বিএনপি দুইবারের ক্ষমতায় এসে আপনারা যা করেছেন তার ট্র্যাক রেকর্ড ভালো না। তারেক সাহেব, আপনি এবং আপনার মা ওই লোককে সেনাপ্রধান বানাইছেন যেই লোক আপনার বাপকে খুন করতে চেয়েছে, তার খালেদ মোশাররফ। আপনার আমরা তারেক সিদ্দিকীকে গালি দেই না, রেহানার দেবর তারেক সিদ্দিকীকে গালি দেয়, আর্মিটা ধ্বংস করছে। আপনার নিজ মামা ইস্কান্দার শুয়ারের বাচ্চা বাংলাদেশ আর্মিকে ধ্বংস শুরু করেছে। গত সপ্তাহে দুই সপ্তাহ আগে দেখছি আপনার মা বকলে কইরা সাইদ ইস্কান্দারের বউরে নিয়া ক্যান্টনমেন্টে গেছে। মানুষ শিখে, ভুল থেকে মানুষ শিখে, আপনারা শিখেন না। মানুষ ভুল থেকে শিখে যে এই ভুল আর করা যাবে না, কিন্তু আপনারা শিখেন না। সাইদ ইস্কান্দারের বউরে দেখলাম ওয়াকারের পাশে দাঁড়ানো, আপনার নিচে নিয়ে দাঁড়ানো, অপু দুই গুন্ডা, তাহলে দেখলাম আলবেলা সন্তোষ শর্মা, রয় সন্তোষ শর্মা তার লগে বগলে নিয়ে হাঁটে। রয়ের লোক মুশফিক ফজল আনসারি রে আপনারা অ্যাম্বাসেডর বানান। রয়ের লোকজনরা আপনাদের কাছে জনপ্রিয় হয়। তাহলে বলতে গেলে কি হয়, আমি কনক্লুড এভাবে করি, এভাবে তুলনা করলে আপনাকে তো সবাই হিরো আলম বানায় দিবে। হিরো আলম রিস্ক নিয়ে মাইর খাইয়া নেতা হয়েছে, হাসিনার সামনে দাঁড়াইয়া রাষ্ট্রের সামনে নির্বাচন করছে, ওই সাহসটাও আপনার নাই। ইঞ্জিনিয়ার জিয়া একটা কথা বলছে, আপনি মাইর খেয়েছেন আপনার অপকর্মের জন্য, আপনি তো দেশের জন্য মাইর খান নাই।
গতকালকে আপনারা দেখেছেন পেঁয়াজের মানে বাজার, রাইট? আপনি আমরা আমরা যে কতটা অনেক ক্ষেত্রে ইগনোরেন্ট এবং মূর্খতা আমরা প্রকাশ করে থাকি, বিশেষ করে রাজনৈতিক কারণে, রাজনৈতিক মূর্খতা বাংলাদেশের ভবিষ্যৎকে ignore the ignorance of politicians, political systems, just I mean demolishing all our aspects or perspectives, I mean honestly speaking, ladies and gentlemen, as a nation. Because আপনি দেখেন, মানে বাংলা ভারতকে ভারত চেয়েছিল বাংলাদেশকে শিক্ষা দিতে। Take a look at that. এটা মনোযোগ দিয়ে শুনবেন এই বক্তব্যটা আমার। চেষ্টা করেছে প্রথম থেকেই শেখ হাসিনা নাই শিক্ষা দিতে, ভারতকে শিক্ষা দিতে হবে বাংলাদেশকে, বুঝেন আপনি? শিক্ষা দেওয়ার জন্য প্রথমে এক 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 আমাদের ভারতের বন্দর হয়ে, ভারতের মাটি হয়ে আমাদের রপ্তানি বন্ধ করেছে প্রথমেই, মানে গার্মেন্টস পণ্য যেগুলা কমপ্লিটলি ডিপেন্ডেবল আছে বাংলাদেশ এই বিগত পনেরো বছর, শেখ হাসিনা পনেরো বছরে ভারত কেন্দ্রিক। এটা এমন ভাবে তৈরি করেছিল, একটা দেশকে শুধু দেয় নাই মানে অফিসিয়ালি, এর বাইরে যা যা করা দরকার শেখ হাসিনা সব তারা করেছে, করে রেখেছিল। আপনি দেখেন, প্রথমেই ক্যান্সেল করলো, তারা কি করলো, বাতিল করলেন তারা যে বাংলাদেশি পণ্য ভারতের মাটি হয়ে বা বন্দর হয়ে যেতে পারবে না, ফেয়ার এনাফ। তারপরে তারা তড়িৎ গতিতে সরকার পদক্ষেপ নিল বিমানের মাধ্যমে, অর্থাৎ পয়সা কিছু বেশি যাবে কিন্তু মানে বিমান অর্থাৎ এয়ারপোর্টের মাধ্যমে মানে পণ্যগুলো তারা পাঠানোর ব্যবস্থা করলেন তারা একের পর এক। শুনেন আপনার মনোযোগ দিয়া, একের পর এক। তারপর কি করলো, কটন রপ্তানি অর্থাৎ তুলা রপ্তানি বন্ধ করলো, নিষিদ্ধ করলো। দেখেন দ্রব্যমূল্য রপ্তানি নিষিদ্ধ করলো প্রথমেই কয়েক কয়েক মাস, প্রথম কয়েক মাস একের পর এক অ্যাকশনে গেল বাংলাদেশের বিরুদ্ধে। যতটা অ্যাকশনে ভারত গেছিল প্রতিটা অ্যাকশন বুমেরাং এবং বিপজ্জনক হয়ে আপনার গেছে ভারতের জন্য। আজকে পেঁয়াজ রপ্তানি দেখেন, আজকে বাংলাদেশের দ্রব্যমূল্য এখনো স্থিতিশীল, মানে ভারত থেকে না আনার পরেও ওই অর্থে আপনি কল্পনা করেন দাম বাড়তে পারে, দু একটা পণ্য হতে পারে, যেটা আছে সেটার জন্য শুকরিয়া আদায় করুন। কারণ আচ্ছা Misfire, absolutely misfire, serious misfire. কেননা আপনি দেখেন কিভাবে প্রতিটা ক্ষেত্রে সরকার কি করছে, ভারতকে মানে শিক্ষা দিয়ে দিচ্ছে, অর্থাৎ তাদের মানে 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 এই সুরাগুলিতেই তারা নিজেরাই নিহত বা আহত হয়েছে ভারত। মানে এটাকে মিসফায়ার বলি বা আমরা বুমেরাং বলি, যে সিদ্ধান্তের যে কিভাবে আপনার নিউটনের তৃতীয় সূত্র এখানে কাজ করেছে, রাইট? এমনভাবে কাজ করেছে যে দেখেন ভারতীয়রা, আপনার ভারতীয়দেরকে স্মার্ট বলেন, ভারতীয় রাজনীতিবিদদের স্মার্ট বলেন। আমি I know there are many Indians, they regularly watch my videos. Particularly, I see some, it's not only, it's not limited to West Bengal. I mean, it's from across India. I found out, right? Let me make one thing clear. এই যে আপনাদের ভারতীয় গভর্নমেন্টের সিদ্ধান্তহীনতা এবং এই যে কঠোর সিদ্ধান্ত, আপনি দেখেন গত এবং আজকে বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকাতে ভারতের পেঁয়াজ নিয়ে কৃষকরা গড়াগড়ি খাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, কান্নাকাটি করতেছে, অর্থাৎ per K G two rupees right now. এটা একটু আগে আমি খবর দেখলাম, মানে channel twenty four, independent news, তারপরে হচ্ছে আপনার বাংলা ভিশন, মানব, সব জায়গা, প্রথম আলো, ভাই প্রথম আলোতে সুন্দর, কারণ প্রথম আলো যখন যে রিপোর্টটা দিবে, এটা তো ভারতপন্থী পত্রিকা, মনে রাখবেন তারা ভারতপন্থী না হলেও তারা সবসময় ভারতকে আঘাত করে কোনো কথা তারা কখনোই বলবে না। প্রথম আলো বা ডেইলি স্টার, আপনারা নিশ্চয়ই জানেন, this is the policy, right? এদের মতো পত্রিকা যখন রিপোর্ট করে, এখান থেকে তারা at least twenty five percent to fifty five percent সত্য বলেছে এখানে, মানে এক্সাজুরেট করে নাই, সুন্দর করে, মানে একদম তথ্য এখান থেকে আপনি বুঝতে পারেন ঘটনা আসলে কতটা মানে ভয়াবহ। ভারতের কৃষকরা আজকে পেঁয়াজ দুই রুপিতে পার কেজি বিক্রি করতেছে এই মুহূর্তে। বাংলাদেশে পেঁয়াজের জন্য কোনো হাহাকার নেই, অথচ বলা হয়েছিল বাংলাদেশে দ্রব্যমূল্য যদি ভারত থেকে না আসে পেঁয়াজ বা মানে কয়েকটা মানে সিরিয়াস মানে নেসেসারি বা ডেইলি আমরা ইউজ করি যেগুলো আমরা কমোডিটিস, না হলে বাংলাদেশ হাহাকার করবে। প্রতিটা ক্ষেত্রে সরকার সফলতা অর্জন করেছে, প্রতিটা বিষয়ে সরকার মানে ভারতকে টেক্কা দিয়েছে এবং মিসফায়ার হয়েছে ভারতের জন্য। এবং এই জন্যই কিন্তু দেখেন ভিসা খুলতে বাধ্য হয়েছেন। মনে করেছিলেন তারা ভিসা খুলবো না, আমরা আমরা শিক্ষা দিব বাংলাদেশকে। বাংলাদেশ তো শিক্ষা পায় নাই, বরং শিক্ষা পেয়েছে ভারতীয়, ভারতের কমসে কম এই সরকার আসার কারণে, ভারতীয় সিদ্ধান্তের কারণে, ভুল সিদ্ধান্তের বা ভুল রাজনীতির কারণে কমপক্ষে two point five billion dollar ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত, মানে একদম রিয়েল বিজনেস থেকে minimum two point five billion dollar. এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কটন, কটনের পরিমাণটা কমসে কম আপনার মানে পাঁচশো মিলিয়ন ডলার্সের কটনই শুধুমাত্র তারা বাদ গেছে। এরপর দেখেন সয়াবিন আমদানি করেছে বাংলাদেশ ওয়ান বিলিয়ন ডলার্সের যুক্তরাষ্ট্র থেকে, এর পাঁচশো মিলিয়ন ডলার ভারতে পাওয়ার কথা ছিল নেইবরিং কান্ট্রি এবং কস্ট ইফেক্টিভ হিসাবে, কিন্তু কি করেছে তারা, বাংলাদেশ সেই জায়গা থেকে আনছে, বুরকিনা ফাসো থেকে কটন আনছে বাংলাদেশ, আপনি কল্পনা করেন, এবং soybean from the United States, right? এখন শুধু এইটা না, মানে পাকিস্তানের বন্দর ওপেন করা হচ্ছে বাংলাদেশের জন্য। এর মানে কি, বাংলাদেশের পণ্য এখন পাকিস্তানের বন্দর হয়ে কলম্বো বন্দর মানে হয়ে মানে সব জায়গাতে যেতে পারবে ভারতের বন্দর। এই যে ভারতের সিদ্ধান্তহীনতা, এবং আমি যদি রাজনৈতিক দলগুলা আমাদের দালাল শ্রেণী না থাকতো রাজনীতিতে, তাহলে ডক্টর ইউনূস চিরতরে ভারতের এই নেগেটিভ মেন্টালিটিটাকে ফিক্স করে দিয়ে যেতে পারতেন চিরতরের জন্য, একদম শাট আপ। কিন্তু আমাদের এই যে বললাম না, স্বাধীনতার পর থেকে যতটা না দেশপ্রেমিক রাজনীতিবিদ তৈরি হয়েছে, তার চেয়ে বেশি ভারতীয় দালাল আমাদের দেশে তৈরি হয়েছে। This is the problem for Bangladesh. এবং এই কারণেই আমাদের এখন পর্যন্ত, আচ্ছা, বা spider got entered in own web, আচ্ছা, সো আপনার এই এই আমরা কি বলে এটাকে, মানে এই কারণে আমাদের দেশের এই সমস্যাটা তৈরি হয়েছে। আমরা রাজনীতিবিদরা যদি সরকারের এই পদক্ষেপগুলোকে সঠিকভাবে মানে শুধু সাপোর্ট দিত, মানে বড় বড় দলগুলা, বাংলাদেশটা এখন কোথায় এই সিদ্ধান্তের ব্যাপারে যেত কল্পনা করতে পারবেন না। এখন ভারত নমনীয় হয়ে এখন আসতেন, আবার কেন আসতেন? মানে আমি অর্থনীতির ছাত্র, কিন্তু ভারতে যারা অর্থনীতি পরিচালনা করেন তারা অর্থনীতি পড়েছেন কিনা সেই প্রশ্নটা আজকে রেখে গেলাম আপনাদের সামনে। Ladies and gentlemen, why am asking this for raising this serious concern question or doubt about that, I'm skeptical about the ability, capability, and honestly speaking, because আপনি দেখবেন when you have a market, you cannot play with a market.
যে জায়গাতে পণ্য বিক্রি করে আপনার রুটি রুজি হয়, যেখান থেকে the source of bread and butter, you can play with the dirty game with them. You can not do that. America আজকে যে প্রেসিডেন্ট ট্রাম্প দুই দিন পরে পরেই এই দেশকে হুমকি দেন, এই দেশকে হুমকি দেন, মানে তাদেরকে মানে টেবিলে একদম আলোচনা টেবিলে নিয়ে এসে তাদেরকে ঠিক করে রাখেন। Why? Because America has got serious buying power, the consumers' power, buying power. This is the strength and, and power of the United States of America. This is why they can negotiate and they have the leverage. Why? Because you sell that, your products into the United States market. If you do not sell it, you're done. Your company will, will eventually be closed. Your people will lose their jobs. What's gonna happen? G D P will be uh, will be declined or will, will shrink. I mean, so many things. Economy will be uh, will be uh, shrunk too. So this is how তুমি বা আপনি মার্কেট আপনার ক্রেতার সাথে দুই নম্বর টাকা বড়িয়ার গুন্ডামি আপনি দেখাতে পারবেন না। এটা ভারতীয়রা বুঝতে পারে না। কেন বুঝতে পারে না জানেন? এটা মূল কারণটা কি জানেন? কারণ তাদের একটা মাইন্ডসেট আছে অ্যাবাউট বাংলাদেশ। তারা মনে করে যে ও আওয়ামী লীগ, বিএনপি আমরা দেখেছি, we know their characteristics and they know in fact মানে কে কোন ধরনের রাজনীতিবিদ, কে কি করতে পারেন বা কে কি করেন, তাদের সাইকোলজি কতটুকু, সততা কতটুকু, দেশপ্রেম কতটুকু। They assessed this situation, মানে their characteristics, right, or characters. So they are very they they are Doctor Muhammad Yunus and his government very un, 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 যেটাকে বলে কি unpredictable. They could not predict about their behaviors. Consequently, they failed almost in everywhere. এটা হলো মূল সমস্যা ভারতের জন্য। তারা ডক্টর ইউনূসকে বুঝতে পারে এবং ডক্টর ইউনূস যে কত বড় খেলোয়াড় বা প্লেয়ার, উনি সেটা দেখিয়ে দিয়েছেন প্রতিটা ক্ষেত্রে ভারতের জন্য।
পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে একটা তদন্ত কমিশন গঠন করেছিল সরকার। সেই কমিশন লম্বা সময় পর, প্রায় এগারো মাস পর সেই রিপোর্ট দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সেখানে আওয়ামী লীগ জড়িত, ভারত জড়িত, সে কথা বলা হয়েছে। যেটা মানুষ জনমনে যে ধারণা, অনেকে যেটা বিশ্বাস করে, রাজনৈতিক মহলের কেউ কেউ যেটা বিশ্বাস করে যে এই ঘটনার সাথে আওয়ামী লীগ এবং ভারত জড়িত, সেই ধারণাটাই প্রতিষ্ঠা পেয়েছে তদন্ত কমিশনের রিপোর্টে। নিঃসন্দেহে বলা যায় যে একটা ক্রুশিয়াল সময় বাংলাদেশ অতিক্রম করছে। ভারতের সাথে সম্পর্ক, সামনে নির্বাচন, পশ্চিমা দৃষ্টিভঙ্গি, আভ্যন্তরীণভাবে যেই নানা চ্যালেঞ্জ, সেই সময় এই রিপোর্ট একটা প্রভাব ফেলতে পারে, একটা নতুন পরিস্থিতি তৈরি করতে পারে। স্বাভাবিকভাবে যেহেতু ভারতকে জড়িয়ে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে, সুতরাং ভারত এটার একটা জবাব দেবে এবং এর একটা তীব্র হয়তো প্রতিক্রিয়া দিতে পারে। বাংলাদেশ কতখানি রেসপন্স করবে এই রিপোর্টের প্রেক্ষিতে সেটা এখনো পরিষ্কার না। তবে আনন্দবাজার পত্রিকায় দেখলাম যে একটা শিরোনাম যে বাংলাদেশ সেনার দফতরে ষোলো বছর আগের হত্যাকাণ্ডে ভারত জড়িত, অর্থাৎ তারা বিস্ময় সূচক একটা চিহ্ন দিয়ে এটা রিপোর্টটি করেছে যে ষোলো বছর আগের হত্যাকাণ্ডে ভারত কিভাবে জড়িত থাকতে পারে, সেটা হয়তো তাদের প্রশ্ন। দাবি তদন্ত রিপোর্টে চাওয়া হতে পারে দিল্লির জবাব, অর্থাৎ দিল্লির জবাবও চাওয়া হতে পারে সাতান্ন জন সেনা কর্মকর্তা পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে, খুবই আলোচিত ঘটনা। সেই তদন্ত রিপোর্টে বলা হয়েছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবুজ সংকেতেই এই ঘটনা ঘটানো হয়েছে, সঙ্গে যোগ রয়েছে ভারতেরও। বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী, বর্তমান নাম বিজিবি, যা আগে বিডিআর হিসেবে পরিচিত, এখানে তৎকালীন প্রধান মহাপরিচালক D G major general Shakil Ahmed সহ মোট সাতান্ন জন সেনা অফিসার মৃত্যু হয়েছিল এবং তার পরিবারও বাদ যায়নি, মোট চুয়াত্তর জন। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর স্বাধীন জাতীয় তদন্ত কমিশনকে এই ঘটনা তদন্ত নির্দেশ দেন। এখানে বলা হচ্ছে যে এটা নেপথ্য ছিল, রিপোর্ট দাবি করছে যে এই ঘটনার নেপথ্য ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের তৎকালীন এমপি শেখ ফজলে নূর তাপস। হাসিনা সবুজ সংকেত পেয়ে তিনি এই কাণ্ড ঘটিয়েছেন। এখানে কমিশনের নেতৃত্ব ছিলেন সাবেক বিডিআর প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান। ভারতের যোগ কোথায়? আলাদা এই চ্যাপ্টারে বলা হচ্ছে যে তদন্ত কমিশনের দাবি, বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করে দিতে চেয়েছিল ভারত, তাতে তারা লাভবান হয়েছে। ফজলুর রহমান বলেন, ওই ঘটনার সময় নয়শো একুশ জন ভারতীয় বাংলাদেশে এসেছিলেন, তার মধ্যে সাতষট্টি জনের কোনো হিসাব নেই। তারা কোন দিক দিয়ে এসেছিলেন, কোন দিক দিয়ে বেরিয়ে গেছেন জানা যাচ্ছে না। আমরা জানতে পেরেছি প্রতিবেশী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল ভারত, সেনাবাহিনী এবং বিজেপিকে দুর্বল করতে চেয়েছিল। মানে একটা পারসেপশন, মানে খুব তদন্ত করে যে হ্যাঁ তারাই ঢুকেছে এই পথ দিয়ে, তারা অমুক অমুক অমুক, কিন্তু ওই যে বলা হচ্ছে যে নয়শো একুশ জন ভারতীয় এসেছিল ওই সময়, সাতষট্টি জনের কোনো হিসাব নেই। কথা এটা আসলে যখন নাকি বিচারিক তদন্ত যাবে, বিডিআর হত্যাকাণ্ডের তো তদন্ত হয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের শাস্তি হয়েছে, কিন্তু এই ঘটনাটা কেন ঘটলো, কি কারণ ঘটলো, যে পারসেপশনটা আছে যে জনমনে যে মানে ইন্ডিয়া সহযোগিতায় আওয়ামী লীগ এটা করেছে অথবা আওয়ামী লীগের সহযোগিতায় ভারত এটা করেছে, এই ধারণাটা একটা প্রতিষ্ঠা পেয়েছে। কিন্তু এটাকে খুব মানে একদম প্রমাণ করা, একদম মানে কি বলে, যেটা একটা তদন্ত রিপোর্টে আমরা যেটা দেখি যে অমুকে এসছে অমুক নাম, তারা সেই ব্যক্তিটা প্রবেশ করে, তারা এইভাবে ভাবে করছে, অর্থাৎ একেবারে পূর্ণাঙ্গ একটা চিত্র পাওয়া যাচ্ছে না অন্তত এখন পর্যন্ত। যেটা বলা হচ্ছে একটা পারসেপশন দাঁড় করানো হয়েছে। এখন পারসেপশনের উপর ভিত্তি করে সরকার কতখানি এটা চিহ্নিত করবে যে আসলে ভারতই দায়ী বা আওয়ামী লীগ দায়ী, এটা বলা কঠিন। তবে যেটা হলো, এই রিপোর্ট প্রকাশের মধ্য দিয়ে ভারত নিঃসন্দেহে এখন যে এমনিতেই কূটনৈতিক সম্পর্ক তলানিতে, এই সম্পর্কের আরো দূরত্বটা বাড়াবে, আরো যেই পারস্পরিক যেই এক ধরনের তিক্ত সম্পর্ক, সেই সম্পর্কটাকে আরো তিক্ত করবে। এর বেশি কিছু করবে বলে বা এটা নিয়ে খুব বেশি যদি তাই হয়, ভারত যদি যুক্ত থাকে, তাহলে বাংলাদেশ কি এটা নিয়ে আন্তর্জাতিক মহলে যাবে, জাতিসংঘে যাবে, এর বিচার চাইবে? ভারত বাংলাদেশের একটা সেনাবাহিনীকে দুর্বল করতে এরকম একটা পরিকল্পনা করেছিল আওয়ামী লীগকে মানে সাথে যুক্ত করে। এটা কিন্তু অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো বিষয় সামনে এসে দাঁড়ালো।
দর্শক, আশা করি মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন কি হতে চলেছে। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।